সম্মানিত প্রিয় দর্শক, মাত্র এক সপ্তাহ এই নিয়মে সূরাতুল ইখলাস পাঠ করুন, চুপি চুপি পাঠ করুন, আপনি কোটিপতি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি বিশ্বাস করুন, আপনি ইয়াকিন করুন, ধৈর্য ধরে মাত্র একটি সপ্তাহ যদি এই আমলটি করতে পারেন, মাত্র একটি সপ্তাহ সূরাতুল ইখলাস পাঠ করুন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা সাত দিনের ভিতরেই আপনাকে কোটিপতি বানিয়ে দিবেন। আপনাকে সমাজের সবচাইতে সর্বসেরা ধনাঢ্য মহান আল্লাহ তাআলা বানিয়ে দিবেন। এটি হাদিস দ্বারা প্রমাণিত আজকের এই আমল। একজন সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন, এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, চতুর্দিক থেকে আমাকে ঋণে গ্রাস করে ফেলেছে, ঋণের কারণে কোথাও যাইতে পারি না, যেদিকে যাই সেদিকে মানুষ আমাকে ধরে, চাপ দেয় আমাকে টাকা দেওয়ার জন্য, আর আমি যে আয় রোজগার করি সেই আয় রোজগারের মাধ্যমে আমি এত টাকার ঋণ পরিশোধ করতে পারবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে তখন বলে দিলেন, সাহাবী আমার, তুমি কি সূরাতুল ইখলাস জানো না? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, সেটি তো আমি জানি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি সূরাতুল ইখলাস পাঠ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সকল প্রকার ঋণ থেকে উদ্ধার করবেন। সুবহানাল্লাহ। তো আমি আজকের এই ভিডিওতে বলে দিব আপনি সূরাতুল ইখলাস কোন নিয়মে পাঠ করবেন। মাত্র একটি সপ্তাহ যদি এই নিয়মে সূরাতুল ইখলাস পাঠ করতে পারেন, আল্লাহু আকবার কাবীরা, এক সপ্তাহের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কোটিপতি বানিয়ে দিবেন। পুরুষেরা যারা আছেন ভিডিওটি দেখছেন, আপনাদের নিয়ম হচ্ছে একটি, আর যারা মা বোনেরা আছেন আপনাদের সিস্টেম নিয়ম হচ্ছে আরেকটি। সম্পূর্ণ কিছু জানার জন্য এই ভিডিওটি আপনারা দেখবেন, শুনবেন। আর দয়া করে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, এখন ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, সবাইকে এই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন, সবাই যেন সচ্ছলতা অর্জন করতে পারে, কেউ যেন ঋণের কারণে, অসহায়ত্বের কারণে, রিজিকের তাড়নায় কষ্টে না ভোগে। আসুন আমরা সেই সিস্টেমটি জেনে নিই। সূরাতুল ইখলাস এমন একটি সূরা যেই সূরার নামই দেওয়া হয়েছে ইখলাস, মানে পরিপূর্ণ, এর মধ্যে কোনো ভেজাল থাকা যাবে না, কোনো অশুদ্ধ নিয়ত থাকা যাবে না, শুদ্ধ নিয়তে আমলটি করতে হবে। সূরাতুল ইখলাস এই সূরার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় তুলে ধরা হয়েছে। এই সূরাকে যারা ভালোবাসবে এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দিবেন, জান্নাত ওয়াজিব হয়ে যাবে তার জন্য। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাসকে যদি আপনি ভালোবাসতে পারেন, আল্লাহ তাআলা এর বিনিময়ে আপনাকে জান্নাত দেবে, জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। একজন সাহাবী আল্লাহর রসুলের জামানায় যখন যুদ্ধ চলতো তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দল গঠন করে সে যুদ্ধের ময়দানে পাঠাতেন। দলের মধ্যে একজন অধিনায়ক থাকতো, দলের লিডার আমির যুক্ত করা হতো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিতেন, আমির যেভাবে তোমাদেরকে নির্দেশন দেবে, আদেশ করবে, তোমরা তাই শুনবে, তাই মানবে। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দল গঠন করে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিলেন। যুদ্ধে যখন নামাজের সময় হয়, তখন ওই সাহাবীরা যখন নামাজে দাঁড়ায়, তখন আমির সাহেব যখন নামাজে ইমামতি করেন, তখন প্রতি রাকাতে তিনি সূরাতুল ইখলাস পাঠ করেন। পেছন থেকে অন্য অন্য সাহাবী কেরাম বিরক্ত হয়ে যায় যে আল্লাহ তাআলা গোটা Quran নাজিল করেছেন আল্লাহর রসুলের ওপর, কিন্তু আমাদের আমির সাহেব শুধু প্রতি রাকাতেই সুরা ইখলাস পাঠ করে, বুঝলাম না, আমাদের তো অন্য অন্য Quran তেলাওয়াত শুনতে নামাজের মধ্যে মন চায়। ওই আমির সাহেবকে বলা হয়েছে যে আপনি অন্য অন্য আয়াত তেলাওয়াত করুন, কিন্তু সে কারো কোনো কথা শোনে না, সে একই সূরা পাঠ করে। যুদ্ধ যখন শেষ হলো, সমাপ্ত হলো, সাহাবী কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন, তখন সাহাবী কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলে মিলে ওই আমির সাহেবের নামে অভিযোগ দিলেন, নবী গো, আপনার এই আমির সাহেব, আপনার এই সাহাবী, সে নামাজ পড়ে, নামাজ আদায় করে, প্রতি রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করে, আমাদের তো অন্য অন্য আরও সূরা শুনতে মন চায়, কিন্তু সে আমাদের কোনো কথা শুনে না, সে শুধু সূরাতুল ইখলাস পাঠ করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদের সামনে ওই সাহাবীকে বলে দিলেন, ও সাহাবী আমার, তারা যা বলেছে তা কি সঠিক? সাহাবী বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তা সঠিক। আল্লাহর নবী বললেন, তাহলে তুমি কেন এমনটা করলে? সাহাবী বললেন, আল্লাহর নবী গো, সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে আমার খুব ভালো লাগে, খুবই মহাব্বত লাগে, আমি এই সূরাকে পছন্দ করি, তাই নামাজের প্রতি রাকাতেই আমি সূরাতুল ইখলাস পাঠ করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর নবী ওই সাহাবীকে বললেন, সাহাবী আমার, তুমি কি সত্যি বলছো? সাহাবী বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এ সূরাকে আমি পছন্দ করি, মহাব্বত করি, ভালোবাসি, তাই আমি প্রতি রাকাতেই সূরাতুল ইখলাস পাঠ করি। সুবহানাল্লাহ। নবীজি আমার সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা আমার শোনো, সূরাতুল ইখলাস এমন একটি সূরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন প্রতিফল দান করবে, এমন যাজা খায়ের মুক্তি দান করবে, যারা এই সূরাকে বিশ্বাস করবে, মনে প্রাণে ভালোবাসবে, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত ওয়াজিব করে দেবে। সুবহানাল্লাহ। তো সূরাতুল ইখলাসকে যদি মনে প্রাণে ভালোবাসে, তাহলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই সূরার আমলটি যদি মাত্র এক সপ্তাহ আপনি করতে পারেন, যে আমলটি বলে দিব ওই নিয়মে যদি মাত্র এক সপ্তাহ সূরাতুল ইখলাসের আমলটি করতে পারেন, নিশ্চিন্ত মহান রব্বুল আলামিন আপনাকে কোটিপতি বানিয়ে দিবেন। তো আসুন আমরা জেনে নেই মাত্র এক সপ্তাহ সূরাতুল ইখলাস কোন নিয়মে পাঠ করলে মহান আল্লাহ তাআলা এক সপ্তাহের ভিতরে আপনাকে ধনী বানিয়ে দিবেন, কোটিপতি বানিয়ে দিবেন। আর সেই আমলটি হচ্ছে, আপনি যখন ঘর থেকে বের হবেন কোনো উদ্দেশ্যে, কোনো কাজে, সর্বপ্রথম আপনি নিজে পবিত্র হয়ে যাবেন অজুর মাধ্যমে। অজু করে নেবেন, পবিত্রতা অর্জন করে ঘর থেকে বের হওয়ার চেষ্টা করবেন। তার পূর্বে আপনি তিনবার ইস্তিগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিন মর্তবা দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, ঘর থেকে যখন বের হবেন তার পূর্বে ঘরের দরজায় দাঁড়িয়ে আপনি ঘরের দরজায় হাত রেখে, ডান হাতে রেখে আপনি তিনবার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই নিয়মে মাত্র তিনবার সূরাতুল ইখলাস আপনি পাঠ করে নেবেন। তারপর তিনবার দরুদ শরীফ পড়ে সংক্ষিপ্ত আকারে আপনি আল্লাহ তাআলার কাছে রিজিকের জন্য দোয়া করে ঘর থেকে বের হবেন। আল্লাহু আকবার কাবীরা। আর যখন ওই সময় পান তখনই মনে মনে পাঠ করতে থাকবেন সূরাতুল ইখলাস। যখন দিনের শেষে সমস্ত কাজ করে যখন বাড়িতে ফিরবেন, ঘরে ফিরবেন, ঘরে ঢোকার আগেই সর্বপ্রথম আপনি ঘরকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের ঘরকে এভাবে সালাম দিয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। ওই পূর্বের মতো আপনি ঘরের দরজায় হাত রেখে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে নেবেন। তারপর তিনবার দরুদ শরীফ পড়ে মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করবেন, মুনাজাত করবেন সংক্ষিপ্ত আকারে, অথবা আপনারা ইচ্ছামতো দোয়া করবেন। রিজিকের অভাব যেন আল্লাহ তাআলা দূর করেন, সকল প্রকার ঋণ থেকে যেন আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে দেন। এইভাবে আল্লাহ তাআলার কাছে যখন আপনি কান্না এবং মুনাজাত করবেন, যখন দোয়া শেষ হবে ডান পা দিয়ে আপনি ঘরে প্রবেশ করবেন, ঘরে প্রবেশের দোয়া পড়ে ইনশাআল্লাহ আমি বলে দিলাম, আপনি যদি এক সপ্তাহ মাত্র এই আমলটি জারি রাখতে পারেন কন্টিনিউ, যখন এই ঘর থেকে বের হবেন এবং ঘরে প্রবেশ করবেন আমলটি করবেন, এক সপ্তাহের ভিতরেই আল্লাহ তাআলা আপনাকে এত ধনী করে দিবেন, এত ধনী বানিয়ে দিবেন আপনি কল্পনাই করতে পারবেন না। এটি হচ্ছে পুরুষদের ক্ষেত্রে। আর যারা ঘরের মা বোনেরা আছেন, আপনারা তো ঘর থেকে কোথাও দূরে যান না, সেক্ষেত্রে যদি দূরে কোথাও না যান তাহলে যে নিয়মটি বলে দিচ্ছি, আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন, যখন ঘর থেকে বের হবেন, আপনি বের হওয়ার পূর্বে আপনি কি করবেন? আপনি তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পড়ে তিনবার সূরাতুল ইখলাস এইভাবে দরজায় হাত রেখে পাঠ করবেন। এরপরে আপনি ঘর থেকে বের হয়ে দরজায় এরকম আমলটি করবেন। তারপরে আপনি আপনার কাজে বের হবেন, কাজ করবেন এবং যখন বেলা শেষে ঘরে ফিরবেন আর কোনো কিছুর জন্য বাইরে যেতে হবে না, দূরে কোথাও যেতে হবে না। সেক্ষেত্রে পুনরায় আপনি ঘরের সামনে দাঁড়িয়ে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে দোয়া পড়ে ঘরকে সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন। ইনশাআল্লাহ আপনার এই আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এক সপ্তাহের ভিতরে এত ধনী করে দিবেন, জীবনে আপনি কখনোই কল্পনাও করেননি যে আল্লাহ তাআলা আপনাকে এত ধনী বানিয়ে দিবেন। তো ঘরের প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা সদস্য যেন এইভাবে আমলটি করে, যদি করতে পারেন আল্লাহ তাআলা আপনাকে কখনো রিজিকের অভাবে রাখবে না। দয়া করে সবাই ভিডিওটি শেয়ার করবেন। আপনি যদি গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করেন, এই শেয়ারের মাধ্যমে কেউ যদি উপকৃত হয়, আল্লাহ তাআলা এর জাযা খায়ের আপনাকেও দান করবেন। প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।